টালিউডের অন্যতম পাওয়ার কাপল বলা হয় তাদের। সদ্য একটি অনুষ্ঠানে তাদের যুগলবন্দি মুগ্ধ করেছে দর্শকদের। বলছি অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়, অভিনেত্রী পিয়া চক্রবর্তীর কথা। দাম্পত্য জীবনের এক বছর হতে চলেছে তারকা জুটির। কেমন কাটলো বিয়ের প্রথম বছর? কতটা পরিবর্তন এলো তাদের জীবনে? দাম্পত্য জীবন নিয়ে সম্প্রতি কথা বলেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। ভারতীয় এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে পরমব্রত চট্টোপাধ্যায় বলেন, বিয়ে বিষয়টা বেশ ভালোই। আমি যখন ব্যাচেলর ছিলাম তখনও বাড়ি কেন্দ্রিক ছিলাম, কিন্তু কোথাও একটা শৃঙ্খলার অভাব ছিল। তিনি বলেন, এখন সন্ধ্যার পর আর বাইরে থাকি না। পিয়া জোর করে না, কিন্তু আমারই বাইরে থাকতে ইচ্ছে করে না। আসলে নানা কাজে এত স্ট্রেসড থাকি, সেটি একটা সঙ্গী থাকলে অনেকটা ম্যানেজ করা সহজ হয়ে যায়। তবে বিয়ের পর স্বাধীন জীবনকে মোটেই মিস করেন না বলে জানিয়েছেন অভিনেতা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তিনি বলেন, অনেক স্বাধীনতা পেয়েছি, আর দরকার নেই, বরং এই জীবনটা পাইনি, এটি উপভোগ করতে চাই। সামনেই তাদের বিবাহ বার্ষিকী, কিন্তু অভিনেতার হাত ভর্তি কাজ। তবুও ব্যস্ততার মধ্যে তারা একদিনের জন্য কোথাও ঘুরতে যাবেন বলেই জানান পরমব্রত।